বছরের শুরুতেই দুঃসংবাদ, বাবাকে হারালেন অভিনেত্রী অরুণিমা ঘোষ। অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন তাঁর বাবা। ভর্তি ছিলেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। ভেন্টিলেশনে ছিলেন বেশ কিছুদিন ধরে, কিন্তু শেষ রক্ষা হলো না। শুক্রবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার বাবা। অনেকদিন ধরে চিকিৎসা চলছিল তাঁর। বাবার খুব আদরের মেয়ে ছিলেন অভিনেত্রী, আবার বাধ্যও ছিলেন। জীবনের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাবার পরামর্শ নিয়েই নিতেন, তাই বাবার উপর বেশ নির্ভরশীল ছিলেন তিনি। স্বাভাবিকভাবেই আরও বেশি মন খারাপ নায়িকার। সেই সঙ্গে মাকেও সামলাতে হচ্ছে। অভিনেত্রী বাবা পেশায় চিকিৎসক ছিলেন। মা বাবাকে নিয়ে সুখী পরিবার ছিল তাদের। এই ঘটনার পর আনন্দবাজার অনলাইনের তরফে যোগাযোগ করার চেষ্টা হয় নায়িকার সঙ্গে। অরুণিমা ফোন তোলেননি। শেষ কয়েক বছর খুব বেশি ক্যামেরার সামনে তাকে দেখা গিয়েছে তেমনটা নয়। টলিপাড়ার কোনো পার্টিতেও সেভাবে দেখা যায় না তাকে। 2023-এর শুরুতে অরিন্দম শীল পরিচালিত মায়াকুমারী ছবিতে তিনি ছিলেন। বছরের মাঝে মাঝে গৌরব চট্টোপাধ্যায়ের সঙ্গে কীর্তন ছবিতেও দেখা যায় তাকে। আগামী দিনে অরিন্দম শীল পরিচালিত ইস্কাবনের বিবি ছবিতে খুব গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন অরুণিমা ঘোষ।